হ্যালো বন্ধুরা, ভিডিওগুলো দিতে দিতে আমার একটু দেরি হয়ে যাচ্ছে, তোমরা কেউ কিছু মনে করো না, ভিডিওগুলো দেখো। আর কিন্তু অনেকে জানি রেসিপিটা খুব ভালোবাসো, আশা করছি এই ব্লগগুলো দেখো, এগুলো ভালো লাগবে। সেদিন এইখান থেকে ভিডিওটা শেষ করেছিলাম, বাড়িতে চলে এসেছি। তো বাড়িতে মাসিকে ডেকেছিলাম, তারপর সমস্ত কাজ বাজ হয়ে গেছে, তারপর কিন্তু সেজে গুজে একটুখানি চলে এসেছিলাম মণ্ডপে। আমাদের বাড়ির সামনে যেটা পূজা হয় সেখানে আমরা অঞ্জলি দিই, সেখানে এসেছি। তো পুজো অঞ্জলি দেওয়া হয়ে গেছে, এখানে খিচুড়ি প্রসাদ খেতে বসে পড়েছি সবাই আমরা। আর তারপর ভিডিওটা ভালো করে করা হয়নি, কি করব বলো, মনটার মধ্যে ছিল একটা অশান্তি। ছেলে ওই যে যাবে বলছে আমি টিউশন নষ্ট হচ্ছে, আমাকে শিলিগুড়িতে নিয়ে যেতেই হবে, ওই এক অশান্তিতে আর ভিডিওগুলো ভালো করে করিনি। যতটুকু যতটুকু ক্লিপ করেছি মানে উঠিয়েছি সেগুলোই তোমাদের সঙ্গে share করছি। এটা হচ্ছে অষ্টমীর দিন, তারপর রাত্রেবেলা একদম চলে আসলাম। আর দেখতেই পাচ্ছ চারপাশে কিন্তু অনেকটাই ভিড়, আর ও কিন্তু হাঁটতে পারছিল না, সেই জন্য কিন্তু একটা টোটো ভাড়া করা হয়েছে। এমনিতেও টোটো ভাড়া করাই হয়, কারণ এত দূর দূর মানে বাচ্চা নিয়ে হাঁটা সম্ভব না, আর আমি নিজেও হাঁটতে পারি না, কেউ না। তো সেই জন্য টোটো নেওয়া হয়েছে যে গিয়ে ঠাকুরগুলোকে দর্শন করব। তো তবুও কিন্তু মানে অনেক মানে দর্শন আমাদের হয়নি, দেখা হয়নি, কারণ নদীর ওই পারে ওইখানে টোটো যেতে দেয় না, অনেক দূর হেঁটে হেঁটে যেতে হয়। ওইখানের প্যান্ডেলগুলোও সুন্দর হয়েছিল। আমাদের assam এ জানোই জুবিন গার্গের কিছুদিন আগেই সবাই তো সব প্যান্ডেলে প্যান্ডেলে কিন্তু জুবিন গার্গকে মানে শ্রদ্ধাঞ্জলি জানানো হয়েছে, আর সব প্যান্ডেলে প্যান্ডেলে জুবিনের মানে গানই বাজছিল, বেশ ভালো লাগছিল। যাই হোক, এখানে চলে আসলাম, এটাও আমাদের বাড়ির সামনেই বিদ্যাপীঠ। তো এখানে প্যান্ডেলটা কিন্তু খুব সুন্দর করেছে, আর ভিড়টা দেখতে পাচ্ছ, মানে এক কদম দু কদম আস্তে আস্তে করে হাঁটতে হচ্ছে, এত পিছনে সামনে এতটাই ভিড়, মানে কি বলবো। আর এই শাড়িটা আমার বোনের বিয়েতে পরেছিলাম, তখনই নতুন নিয়েছিলাম, সেই জন্য এবার দুর্গাপুজোতে কিন্তু ওইভাবে যে মানে মানে ইয়ে শাড়ি ওগুলো নেওয়া হয়নি, টুকটাক যেগুলো নেওয়া ওগুলোই নেওয়া হয়েছে। তো তোমরা জানোই, যারা আমার vlog সবসময় follow করো তারা জানোই। আর এখানে দেখো কতটা ভিড়, আর এখানে পাপড়ি চাট খাবো না আবার হয়, তার মধ্যে আবার আমি লক্ষ্মী পুজোর মেলাতেও থাকবো না। লক্ষ্মী পুজোর মেলাতে থাকলে তো লক্ষ্মী পুজোর মেলাতে খেয়ে নিতাম, 1 ঘন্টা দাঁড়িয়ে কে এখানে পাপড়ি চাট খেত, কিন্তু এই যে থাকবো না তাই আর কি 1 ঘন্টা দাঁড়িয়েই কিন্তু পাপড়ি চাট নিলাম। তো বললাম আমি মেলাতে থাকবো না, আমাকে ভালো করে একটু স্পেশালি বানিয়ে দিও, কারণ এই দোকান থেকে খাই তো চেনাই, সেই জন্য। তারপরে কিন্তু ভালো করে বানিয়ে দিয়েছিলো, খেয়েছি, দারুণ লেগেছে। যাই হোক, এত দূর জার্নি করে ওই একদিনের জন্যই আসা, তো সমস্ত কিছু তোমাদের বলবো, দেখতে থাকো ভ্লগটা। চলে আসলাম বড় কালীবাড়িতে। আর এখানকার পুজো হচ্ছে গিয়ে, এই পুজোটা হচ্ছে গিয়ে আমাদের বিজনিতে প্রথম পুজো, সেই জন্য কিন্তু সবার প্রথমে এই মাকে বিসর্জন দেওয়া হয়। আর এই মায়ের মুখের দিকে তাকালে মনে হয় যেন সত্যি মা দুর্গা আছে, মানে সব মায়ের দিকে মুখের দিকে তাকালেই মনে হয়, কিন্তু এই বড় কালীবাড়িতে এসে মায়ের চোখগুলোকে দেখলে মানে অন্যরকম একটা অনুভূতি লাগে। যাই হোক, চলো মাকে প্রণাম করলাম, আর সবাইকে যেন মা খুব ভালো রাখে, সুস্থ রাখে, এই পৃথিবীর সমস্ত মানুষকে যেন খুব ভালো রাখে, সুস্থ রাখে, সবাইকে যেন খুব ভালো রাখে, এটাই প্রার্থনা করব। তারপর এখন মাকে দর্শন করে তারপর যাব আরও অন্য মণ্ডপে। যাই হোক, এখানে আসলাম একটা রেল স্টেশনে। আমাদের রেল স্টেশনের সামনে একটা পুজো হয়, এটাও কিন্তু অনেক পুরনো পুজো।
আর এখানে মানে ডেকোরেশনটা এবার আমার খুব ভালো লেগেছে, অন্যবার এরকম এতটা করে না, তো এবার ভালো করেছে। আর এই যে ড্রেসটা মাম্মাকে দেখতে পাচ্ছ, এটা ওর মামামণি দিয়েছে, তো খুব ভালো হয়েছে। এরকম ড্রেসটা ওর নেই, আর খুব ভালো লেগেছে ড্রেসটা। তো এই সুন্দর করে ফটোশ্যুট করছে এখন। বললাম না ভিডিও করার একটা এনার্জি যে, সেটাই নেই। আমার ছেলেকে দেখতে পাবে না কোথাও, কারণ ও তো এমনিতেও আমার ক্যামেরাতে আসে না, তার মধ্যে আজকে রাগ করে বসে আছে যে আমি থাকবো না, আমি দশমীর দিন সকালেই যাব মানে শিলিগুড়িতে। কিন্তু দশমীর দিন তো বের হব না, তাই আমাদের রাত্রেই কিন্তু ডিসিশন নেওয়া হয় যে আমরা চলে যাব শিলিগুড়িতে। তো কি করবার উপায় নেই, রাত্রেই মানে পুজো ঘুরে তারপর রাত্রে ঘরে গিয়ে ও ডিসিশন নিয়ে নিল যে কালকে নবমী, তাহলে কালকে বেরিয়ে যাব, দশমীর দিন তো বের হব না, তাই কিন্তু নবমীর দিনই আমরা বেরিয়ে যাব, সেটাই আর কি ডিসিশন নেওয়া হয়েছে। এখানে জুবিন গার্গ লেখাই আছে, দেখতেই পাচ্ছ। তো তার নামে এখানে ডেকোরেশনটা হয়েছে, কারণ তিনি খুব গাছগাছালি এগুলো ভালোবাসতেন, সেই হিসাবে কিন্তু এবার শিবশঙ্কর কলোনিতে আমাদের এখানে মানে গাছগাছালি দিয়ে ডেকোরেশনটা করেছে, বেশ ভালোই হয়েছে, খারাপ হয়নি। আরও অন্য অন্যবার আরও অনেক অনেক সুন্দর সুন্দর করে কিন্তু ডেকোরেশনগুলো মানে এই শিবশঙ্কর কলোনিতে খুব সুন্দর করে মানে ডেকোরেশন। যাই হোক, এটাও এবারটাও কোনো খারাপ হয়নি, ভালোই লেগেছে, যেহেতু গাছপাতা দিয়ে, গাছপাতা কেনা ভালোবাসে, সবাই ভালোবাসে। আর মনটা তো একটু খারাপ লাগছে যে কালকে চলে যাব, ভেবেছিলাম নবমীর দিন যেগুলো যেগুলো পুজো দেখা হয়নি সেগুলো দেখব, কিন্তু সেটা আর হলো না। যাই হোক, যতটুকু ভাগ্যে ছিল তবুও বাড়িতে যে আসতে পেরেছি সেটাই অনেক, মানে একটুখানি বাড়িটা তো দেখে যেতে পারলাম। যতই বলো না কেন, যতই বড় জায়গায় থাকো না কেন, বাড়ির পুজো বাড়ির পুজোই হয়। এই মানে বাড়ির পুজোর মতো কোথাও আমার ভালো লাগে না। তো কী করব, ভেবেছিলাম দশমীর পরের দিন যাব, কিন্তু সেটা আর হলো না, ডিসিশন নেওয়া হলো, তারপরেই গিয়ে ছেলে একটু শান্ত হয়েছে। যাই হোক, এখন কী করবো আর, পড়াশোনার জন্যই তো বলেছে, সেই জন্য অতটা ইয়ে করাও ঠিক না পড়া, কারণ টিউশন নষ্ট হচ্ছে, ইয়ে হচ্ছে, কিছু বলার নেই। যাই হোক, সুন্দর করে ঘুরি। আর চলো চলো তোমাদেরকে মূর্তিটা দেখিয়ে দিই। দেখো আমাদের এখানে এবার এই যে সমস্ত কিছু গাছ দিয়ে সাজিয়েছে না, মাকেও কিন্তু দেখো খুব সুন্দর পুরো একদম গাছের মানে থিমে পুরো সুন্দর সাজিয়েছে, বেশ ভালো লাগছিল। আর এখানে সবাই ফটোশ্যুট করছিল। তো এটা দেখে এখন চলে যাব হোটেলে। রাত্রি বাজে 11:30, খাওয়া দাওয়া করে ঘরে যাব। তো এখানে যে চাউমিন নেওয়া হয়েছে, আর মেয়ে তো বলছে বিরিয়ানি খাবে। আজকের দিনে বিরিয়ানি কি বলবো, এত ভিড়ের মধ্যে, তবুও বলছে যখন, তাই এই যে একটা বিরিয়ানি নেওয়া হয়েছে। আর এখানে মোগলাইটাই সবচেয়ে ভালো লেগেছে, চাউমিনটাও ভালো লাগেনি, কারণ এত ভিড়ের মধ্যে না ওই এই সময় এরকম করেই দেয়। ভেবেছিলাম বাড়ি এসে সুন্দর সুন্দর করে ভিডিও বানাবো, তার হলো না। আর আমাদের assam এর পুজোটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। সবাই ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে প্লিজ একটা করে like করে দিও। নেক্সটে দেখা হচ্ছে।